নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার গাছের খাবারের জন্য কিছু দরকার, সেই জন্য আমি একটা নার্সারিতে এসেছি। এই আমাদের 3 নম্বরে পরে যে শরৎ কলোনি আছে, সেই শরৎ কলোনি একদম যশোর রোডের ওপরেই নার্সারিটা। তা দেখে খুব ভালো লাগলো, তাই জন্যে আপনাদের সাথেও এই nursery একটু পরিচয় করে দিচ্ছি। মানে নার্সারির যে দাদা, সেই দাদা সামনে আসতে চাইছে না, বলছে না দিদি আমি এখন মানে ওনারা এখনো স্নান টান করেনি, সেই জন্যে মানে আসতে চাইছে না। তবু আমি আপনারা এখানে আসলে কি কি পাবেন আমি সেটা আপনাদেরকে মোটামুটি বলে দিচ্ছি। এই যে গোলাপ গাছ আছে কিছু, আইডি দেওয়া ঠিক আমি বলতে পারছি না, তাও এখানে ওই ডবল ডিলাইট, হোয়াইট অ্যাভালাঞ্চ এই টাইপেরগুলো আছে, নর্মাল যেগুলো পাওয়া যায়। এই যে পান গাছ, তারপরে এই যে অ্যারাবিকামগুলো, আম গাছে দেখুন মুকুল শুদ্ধ আম গাছ পাবেন, অনেক রকম ভ্যারাইটি আছে। দাদা কথা বললে হয়তো বলতে পারতাম। আচ্ছা, গোলাপ গাছ, এই যে এই অ্যাব্রাকাড্যাবরা, এইটা হোয়াইট অ্যাভালেঞ্চ। আমি যেগুলো জানি সেগুলো আপনাদেরকে আমি মোটামুটি বলে দিচ্ছি। এই যে পদ্ম, যে স্থলপদ্ম, ক্যামেলিয়া, তারপরে প্যাশান, প্যাশানের অনেকগুলো ভ্যারাইটি আছে। এগুলো আছে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। হ্যাঁ, জবা অনেক রকমের আছে, মানে দেশিগুলোই আছে আমাদের, বিদেশি তাইওয়ান, অস্ট্রেলিয়ান, আমেরিকানগুলো নয়। কামিনী গাছে দেখুন ফুল শুদ্ধ কামিনী, খুব সুন্দর দেখতে। প্যাশন, লাল প্যাশন এটা। এগুলো আছে লেমন গ্রাস। এখানে পেয়ারা গাছের চারা, কিছু ফল গাছের চারাও আছে, বগনবিলিয়া। আমি আসলে সব জায়গা থেকেই গাছ নিই বা টব নিই বা গাছের খাবার, নানা রকম জিনিস যা বাগানের লাগে। তা যেখানে আমি যাই সেখানে দেখতে ভালো লাগে, তাই জন্যে আপনাদেরকে ভিডিও দিই। আপনাদের দরকার হলে আপনারাও নিয়ে নিতে পারবেন এইভাবেই। পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা বেশ ভালোই আছে। এটা কুন্দ গাছ ভর্তি ফুল হয়ে আছে। কারি পাতার চারা, লঙ্কার চারা, বেল ফুলের চারা। এখানে আছে গোলাপ আছে ছোট ছোট, বগনবেলিয়া আছে কিছু। খুব সাধারণ পরিচর্যার গাছগুলোই রয়েছে, স্ট্রবেরির চারা, লঙ্কার চারা।
জবা গাছের কোয়ালিটিও ভালো আছে, লণ্ঠন জবা। এখানেও কিছু গোলাপ আছে, লঙ্কার চারা আছে। এটা ডবল ডিলাইট, বেগুনের চারা, অ্যাডিনিয়ামের চারাও আছে। নানা রকম ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে। এই অ্যাগ্লোনিমার ইয়ে টাইপের ঝাউগুলো যেগুলো আছে সেগুলো আছে। আর অ্যারিবিকাম, এই যে আম গাছে দেখুন মুকুল এসে গেছে, সবকটা আম গাছেই মুকুল এসে গেছে। টেবিল কামিনী, পিস লিলি, জিজি, aloe vera, rubber plant, এলোকেশি, মস্টিক, কি কি পাওয়া যাবে, গ্রো ব্যাগ, এই যে ছোট ছোট হ্যাঙ্গিং টব, হয়া, হয়া বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে। আর এদিকে আছে অ্যাগ্লোনিমা কিছু ভ্যারাইটি, এইগুলো আছে cactus, indoor cactus, aglaonema, Hoya, peace lily, এগুলো সব মিশিয়েই রয়েছে। Lucky bamboo. আর তাছাড়া এখানে আমি দেখছি ওই 20-20-20টা আর কনফিডারটা। আর এখানে এই যে নানা রকম সার আছে, সাপ, ফাঙ্গিসাইড, সাপ একতারা নর্মাল যেগুলো দরকার, টব, প্লাস্টিকের টব, প্লাস্টিকের টবের প্লেট, এই যে ডিএপি 10-26-26, ভার্মি, নিমখোল, এইগুলোও পাওয়া যাবে। সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলোও পাওয়া যাবে। এই যে এখানেও রয়েছে, এই যে অ্যাসপারা ঝাউটাও এইসব টাইপের, খুব সাধারণ পরিচর্যার গাছ। এই যে জিজি, এটা একটা পয়েন্টসেটিয়া। এইগুলো আছে পিটুনিয়ার চারা। এগুলো শীতকালে আমি এসেছিলাম তখন অনেক ছিল আরো, এখন সব সেল হয়ে গিয়ে এখন অল্প কিছু আছে। ক্যালেন্ডুলা, সেলোসিয়া, সালভিয়া, তার মধ্যে আবার কালার আছে, পেন্টাস, নানা রকম কালারেরও আছে। এখানেও ইয়ে আছে পিটুনিয়া। তারপরে আছে পদ্ম। গাঁদার সিজন তো এখন শেষ হয়ে গেছে, তবুও রয়েছে। এই তারা গাঁদাগুলো কিন্তু এখন অনেক দিন চলবে। কিছু ওই ভাইন ভ্যারাইটির গাছও আছে, ড্যান্থাস এগুলো আছে, ইয়ে এই নয়নতারা নানা রকম ভ্যারাইটি। এখানে যে লক্ষ্মী জবা, এখানেও কিছু জবার ভ্যারাইটি আছে। তাছাড়াও কিছু হ্যাঙ্গিং আছে, এই ব্লু ফ্লেক্স, তারপরে মর্নিং গ্লোরি, এখানে কিছু হ্যাঙ্গিং ভ্যারাইটির আছে, মানে ভাইন ভ্যারাইটির। খুব সুন্দর দেখতে লাগছে। এই যে প্যাশন ভাইনেরই প্রায় 5-6টা ভ্যারাইটি আছে। এছাড়াও এখানে আপনারা আরো অনেক কিছুই পাবেন। এই যে মাটি আছে, গোবর সার আছে, গোবর সার মাটি সবই আজ পাওয়া যাবে। এইদিকে আছে বেগুনের চারা, লঙ্কার চারা, ফলের চারাও আছে, তেঁতুল, মোটামুটি ফল ফুল সব রকমের চারা আছে। আপনারা বলে দিলে এনেও দিতে পারবে। কামিনী, একটা কয়েক রকমের ঝাউ আছে, অ্যালামন্ডা ঝাউ।
বগনবিলিয়া মোটামুটি সাধারণ পরিচর্যার গাছ। আর গাছের কোয়ালিটি যা আছে, গাছের কোয়ালিটিও ভালো আছে। আপনারা চাইলে যেগুলো আপনাদের পছন্দ বললে পরে তারা এনে দেবে। আর একটা হচ্ছে, এবং এরা পটিং সেটও করে দেয়। বিভিন্ন রকমের পট পাওয়া যায়, পটিং সেটও করে দেয়। এখানে স্পেয়ার টেয়ার সবই পাওয়া যাবে। আমি আপনাদেরকে আমার মানে এদের nursery র ফোন নাম্বারটা আর দাদার নামটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা ফোনেও যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নিলাম 20 20 20 আর কনফিডর। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।